ইউটিউব চ্যানেল যাত্রাটা আসলে সবার জন্যই যে খারাপ বা আবার সবার জন্যই যে ভালো তা কিন্তু নয়, কারণ এ পথে চলতে গেলে একটু একটু বাধা তো আসবেই, আর হোঁচট তো খেতেই হবে, কারণ এই পথটা হলো বন্ধুর মতো, মানে উঁচু নিচু। এখানে হোঁচট খেতে খেতে পড়ে যেতে যেতে আবার নিজেকেই উঠে দাঁড়াতে হবে। কেউ তোমার হাত ধরে তুলবে না। বুকে সাহস রেখে সামনে এগিয়ে চলার নামই হলো জয়। আসলে নিজের এই প্রথম অবস্থায় কেউই কারো সাহায্য সহায়তা পায় না, কেউ দেয়ই না। নিজের পরিবারের মানুষগুলো তো আরও একটা সময় তাকে অবহেলা আর অগ্রাহ্য সহ্য করতে হয়, মুখ ফিরিয়ে নেয় পরিবারের মানুষগুলো, যেমনটা হয়েছে ঠিক আমার বেলায়। এভাবেই সাহস রেখে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, আমি Shamima's story থেকে বলছি। বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আজ আমি তোমাদের সামনে আমার কিছু কথা নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে জানাই আমার প্রাণঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। পাশে থেকে ভালোবেসে আমাকে এগিয়ে নিয়ে যেও, এটাই আমার আশা তোমাদের কাছে। আমরা ইউটিউব চ্যানেলের যত আপু ভাইয়েরা সবাইকে সবাই ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাব। আর এই চ্যানেলটা সবাই সবার কাছে, সবাই সবার হাতে হাত ধরে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে সামনে এগিয়ে চলা, বিজয়। বন্ধুরা, তোমরা কে কেমন আছো জানি না, আমি কিন্তু অনেক ভালো আছি, আর লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, হয়তো বা গলাটা একটু বসে এসেছে, তাতেও সমস্যা নেই, তারপরও তোমরা আমার পাশে থেকো। আজ আমি কিছু বিষয় তোমাদের সাথে শেয়ার করব। যেমন এই লাইনে কাজ করতে হলে আসলে কিছু নিয়ম আমাদেরকে অবশ্যই অবশ্যই মানতে হবে, কারণ এই সব নিয়মগুলো তো আর অগ্রাহ্য করা যাবে না, এইসব নিয়মগুলো বাদ দিয়ে চলাও যাবে না। এইসব নিয়মের মধ্যে থেকে আমাদেরকে কাজ করতে হবে। আর এই নিয়মগুলো যদি আমরা একান্তই না মানি তাহলে আমরা এই পথে আর এগিয়ে যেতে পারবো না। যেমন প্রথম হলো, একটা যেমন তেমন মোবাইল তোমার হাতে আছে, কম দামি হোক বেশি দামি হোক এটা কেউ দেখবে না। শুধু তোমার ক্যামেরার ভয়েসটা ভালো থাকতে হবে আর ক্যামেরার লেন্সটা ভালো থাকতে হবে। তুমি যেন সাউন্ড সিস্টেমটা অনেক ক্লিয়ার থাকে, যেন তোমার কথাগুলো অন্য সব অডিয়েন্সটা বুঝতে পারে। কারণ তোমার এই ভিডিওটা বিভিন্ন বহু ভাষাভাষী মানুষের সামনে যাবে। তোমার ভাষাটা সহজে কেউ বুঝতে যেতে পারে, ক্লিয়ার মতো বুঝতে পারে যে যার ভাষা থেকে। এই জন্য তোমাকে সবসময় ক্লিয়ার ভাষা রাখতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, ক্যামেরা যেন ভালো প্লাস সাথে যেন সবসময় তোমার নেটওয়ার্কটা থাকে। নাম্বার 2, ধৈর্য থাকতে হবে। এই পথে যদি ধৈর্য না থাকে তাহলে তুমি এগিয়ে যেতে পারবে না, কারণ ধৈর্য তোমাকে এগিয়ে নিয়ে যাবে। আর ধৈর্যের ফল অতি মিষ্টি হয় বন্ধুরা, তোমরা সবাই জানো। ধৈর্য সহকারে কাজ করতে হবে, একদিন একদিন তোমার সফলতা আসবেই। তোমার সফলতা কেউ ধরে রাখতে পারবে না, কারণ তোমার ধৈর্য, তোমার পরীক্ষা তোমাকেই দিতে হবে। তোমার এই ধৈর্য পরীক্ষা অন্য কেউই দেবে না। আর আরেকটা কথা, 3 নাম্বার, সেটা হচ্ছে রেগুলার কন্টেন্ট তৈরি করতে হবে। তুমি যদি প্রতিদিন ভিডিও দিতে পারো তাহলে তো ভালোই, আর প্রতিদিন যদি না দিতে পারো সেই জন্য তোমাকে একদিন পরে একদিন দিতে হবে, নাহলে 2 দিন পর একদিন একটা করে ভিডিও দিতে হবে, আর নাহলে 3 দিন, অন্তত সপ্তাহে তোমার 3টে দিন সিলেক্ট করতেই হবে। আর তাও যদি তুমি দিন বা ডেট ঠিক রাখো, সেরকম দেখা গেল তুমি ব্যস্ত, তারপর তুমি শিডিউল করে রাখবে, তুমি তোমার টাইম মতো পুরো সেট হয়ে যাবে। তো বন্ধুরা, কারণ জানা মতে এখানে তোমার 4000 ঘন্টা থাকতে হবে এবং 1000 সাবস্ক্রাইব থাকতে হবে। নাম্বার 4, নিয়ম মেনে কাজ করতে হবে। কারণ এখানে নিয়ম আছে, তুমি অন্যের ভিডিও কখনোই নকল করতে পারবে না। অন্যের ভিডিও চুরি করে এনে সেই ভিডিও দিয়ে তুমি এখানে ভিউজ ইনকাম করতে পারবে না। অন্যের ভিডিও দেখতে হলে তোমাকে একই ভিডিও বারবারও তোমাকে পোস্ট করা যাবে না। আর সবসময় মনে রাখবে, নিজে সৎ থাকলে কখনোই কোনো সমস্যা হওয়ার কথা না। কারণ তোমার মনে যদি কোনো ভয় না থাকে, তুমি যদি কোনো চুরি না করো, তোমার মনে সবসময় সৎ সাহস থাকবে। কারণ এখানে তোমার নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে, কারণ এখানে তুমি অন্যের ভিডিও করতে হবে, তুমি যা দেখাবে যা করবে সবই অথেন্টিক, সবই তোমার নিজের হতে হবে, অন্যের কিছুই তুমি এখানে শো করতে পারবে না। আর আরেকটা বিষয় হলো নাম্বার 5, এখানে তোমার কোন বিষয় নিয়ে তুমি কাজ করবে তোমার সেই বিষয়টা ঠিক রাখতে হবে। তুমি আজ একটা করলে, কাল একটা করলে, পরশু একটা করলে তা হবে না। তোমাকে সবসময় যে কোনো একটা বিষয় নিয়ে কাজ শুরু করতে হবে এবং একটা বিষয় নিয়ে তুমি কাজ করে এগিয়ে যেতে হবে। তাতে তুমি রান্না হোক, ঘোরাফেরা হোক, যেটাই হোক, তুমি সবসময় এভাবেই দেখাবে। কারণ যে কোনো বিষয় আগে ঠিক থাকলে তোমার সব কিছু ঠিক থাকবে। আর নাম্বার 6, এখানে আরেকটা আছে যে তুমি ব্লগিং করতে পারো, যে তুমি দৈনন্দিন জীবনে যা করতেছো, যা করছো, যেটা আছে সেগুলোই তুমি দেখাতে পারো। কারণ দৈনন্দিন জীবনে তোমার যেগুলোই করণীয়, যেমন তুমি ঘুরতে গেছো, তুমি মার্কেটিং করেছো, সেখান থেকে তুমি খাওয়া দাওয়া করেছো, কেনাকাটা করেছো, এগুলো করে বাসায় নিয়ে এসছো, কিংবা বাজার থেকে অনেক কিছু এনেছে, সেগুলো তুমি বের করতেছো, দেখাইতেছো, এরকম করে সুন্দর সুন্দর করে তুমি ভিডিওগুলি তৈরি করতে পারো। এতে তোমার অডিয়েন্সটা কখনোই তোমাকে ছেড়ে চলে যাবে না। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এখানে কথায় বলায় চলায় ভুলভ্রান্তি হতে পারে, কারণ আমি তো নতুন, আমার অনেক কিছুই হয়তোবা তোমাদের ভালো লাগবে না। তো তারপরও আমাদের এখানে এই পথযাত্রাটা এমন, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। তোমরা সবাই সুন্দর থেকো, ভালো থেকো। আগামী দিনগুলো চলো আমরা একে অন্যের হাত ধরে কাজ করে এগিয়ে যাই, কারণ এখানে কাজ করার একটাই সে হলো সবাই সবার হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ এই যাত্রাটা কখনোই একা একা হয় না, এই যাত্রাটা সবাই মিলেই হয়। আর এই যাত্রায় কেউ থেমে থাকে না, একটু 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 করে সামনের দিকে এগিয়ে যায়। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, যেহেতু আমি নতুন, আমি এই লাইনে অনেক কিছুই বুঝি না বা দেখি না। আর সবচেয়ে বড় কথা, যত ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করি প্রফেশনাল লাইনে কিছু করার জন্য। বন্ধুরা, তোমরা আমার জন্য দোয়া করবে, আমি সুস্থ থাকি, অসুস্থ থাকি, যে কোনো কাজে ব্যস্ততা, আমি যেন তোমাদের সাথে এরকম একটু সময় পার করতে পারি। কারণ কাজের ব্যস্ততা, জীবনের ব্যস্ততা, সব কিছুর মাঝেও এই সময়টা মধুর একটা সময়। ইউটিউবে বলো, ফেসবুকে বলো, সবার সাথে সবার কথা, আসা, বলা, লাইক কমেন্ট করা, তার মাঝে দিয়ে মনের ভাব প্রকাশ করা, এর উপরে আর কিছুই থাকতে পারে না। কারণ এটা এমনই একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে তুমি তোমার সব কিছু নিয়ে মনের কথা বলে সবার সাথে তোমার মনকে অনেক প্রফুল্ল রাখতে পারবে। আর আমাদের এখন এমন একটা সময় এসেছে যে আমরা এখন কেউ কারোকে ওইভাবে সময় দিতে পারি না। তো এই মাধ্যমটা আমাদের এমন একটা মাধ্যম, আসো আমরা সবাই হাতে হাত ধরে কাজ করে এগিয়ে যাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনগুলো অনেক সুন্দর থেকো। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই। যদি আমার এই ভিডিওটি একটু হলেও ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করো, আর যদি পারো বেল বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।